আমরা বিভিন্ন ক্লাসে Degree সংক্রান্ত সমস্ত বিষয় আলোচনা করেছি। আমি 1 2 3 4 5 6 7 8 9 10 পরপর ক্লাসগুলি নেবো, তোমরা দেখে নেবে, হ্যাঁ, পরপর গিয়ে। ওকে, চলো শুরু করা যাক। কি দিয়ে করবো? Very few. Very few মানে আগে গঠনটা শিখে নেই। গঠন কি ব্যাপার দেখো, আগে লিখবো ভেরি ফিউ, ভেরি ফিউ, তারপরে কি লিখতে হবে এখানে? Similar, SIMILAR, similar noun যেটা হবে তার বহুবচন কি হবে? এটা বহুবচন। তাহলে ভেরি ফিউ গার্লস হবে, ভেরি ফিউ বয়েজ হবে, ভেরি ফিউ মেন হবে, ঠিক আছে কি বললাম? পার্সন হবে, সবসময় এটা কি হবে? বহুবচন হতে হবে এটা কিন্তু। তারপর লিখতে হবে আর, এখানে আর অথবা ওয়ার। প্রেজেন্ট টেন্স হলে আর, আর পাস্ট টেন্স হলে কি হবে? ওয়ার হবে। তাহলে ভেরি ফিউ প্লাস দিয়ে সিমিলার নাউনের বহুবচন প্লাস আর অথবা ওয়ার প্লাস দিয়ে লেখো অ্যাজ, তারপরে আবার লেখো অ্যাডজেক্টিভ এর positive, POSITIVE, positive degree, DEGREE, তারপরে প্লাস দিয়ে আবার অ্যাজ হলো, প্লাস দিয়ে আবার অ্যাজ। এই অ্যাজ এর পরে লিখতে হবে মূল নাউনটা, মূল নাউন, তারপরে বাকি অংশ যা আছে, বাকি অংশ যা আছে বসে গেল। ঠিক আছে, এটা আমরা কখন করব? প্রশ্ন হলো কখন করব? যদি কখন করব, এখানে লিখে না কখন করব, সমাধানের সূত্র এটা কখন করব? যদি থাকে ভেরি ফিউ, তাহলে very few, very few dot dot, এখানে থাকতে হবে than many other dot dot অথবা than most other dot dot. যদি এটা থাকে তাহলে এটা করতে হবে। ঠিক আছে কি বললাম? আবার যদি এমন থাকে ভেরি ফিউ, তখনই করব ভেরি ফিউ ডট ডট তখনই করবো যদি one of the dot dot থাকে। যদি one of the dot dot থাকে, অ্যাকচুয়ালি কি তালগোলটা কি হচ্ছে, এটা থাকলে এটা থাকলে এটা করব, এটা থাকলে বললো এটাই করতে হবে এটা করব, মানে এই করার মধ্যে নিয়মটা ঘোরাফেরা করতে হবে, অন্য কোথাও করলে কিন্তু হবে না। তাহলে কি বললাম, এই করার মধ্যে ঘোরাফেরা করতে হবে, অন্য কোথাও করলে কিন্তু হবে না। এবার উদাহরণ আমরা একটা বুঝি। গঠনটুকু হয়ে গেছে কি, তাড়াতাড়ি রকম, তারপরে উদাহরণটা বোঝাচ্ছি।
কাকা সেই সামনে এসে দাঁড়াচ্ছে। ওই দীপনের সামনে দাঁড়াও।
তাহলে কি করতে হবে, ভেরি ফিউ, তারপরে লিখতে হবে সিমিলার নাউনের বহুবচন নাউন। কেউ আসে পড়তে, কেউ আসে মজা মারতে। ক্লাসটা খুব ইম্পর্টেন্ট। সিমিলার নাউনের বহুবচন, তারপরে লিখতে হবে আর অথবা ওয়ার, তারপরে অ্যাজ, তারপরে অ্যাডজেক্টিভের পজিটিভ Degree, তারপরে লিখতে হবে আবার অ্যাজ, তারপরে লিখতে হবে মূল নাউন যেটা সেটা লিখবো। কিরকম আমরা উদাহরণস্বরূপ একদম হাতে কলমে শিখি, হ্যাঁ কিরকম যদি বলি এরকম
স্টাইল 4 হবে।
দেরি আছে। Dipayan
বলে তো পারবে না,
is one of the laziest, L A Z I E S T, laziest boys in the village.
Class হলে হয় বিনা চালিয়ে দিয়েছে।
Dipayan is one of the laziest boys in the village. তো এই বাক্যটা ওয়ান অফ the আছে না, এখানে তো ওয়ান অফ the আছে, ওয়ান অফ the আছে মানে সেই বাক্যকে পজিটিভ করতে হবে, ভেরি ফিউতে করতে হবে। ভেরি ফিউতে কিভাবে করবো, একদম সহজ নিয়মটা আগে দেখে না, একদম খাঁচায় ফেলে দাও। আগে লেখো ভেরি ফিউ লিখলাম, ভেরি ফিউ। সিমিলার নাউনের বহুবচন কি ছিল এখানে দেখো, দীপায়নের বয়েজ ছিল না, লিখে দাও বয়েজ, ভেরি ফিউ বয়েজ হলো। এখানে ইজ ছিল মানে প্রেজেন্ট টেন্সে, তাহলে লিখবো আর, তাহলে very few boys are, clear. এবার বলেছে অ্যাজ লিখতে হবে, লিখলাম অ্যাজ, তারপরে অ্যাডজেক্টিভের পজিটিভ Degree কি হবে, লেজিয়েস্ট ছিল না, লেজিয়েস্ট, এটা বাদ হবে lazy, L A Z Y, lazy. তাহলে very few boys are as lazy as, আবার অ্যাজ, মূল নাউন কে ছিল দীপায়ন, লিখে দাও দীপায়ন, বাকিটুকু যা আছে লিখে দাও ইন the village.
একদম খাঁচায় ধরে কাজ, কোনো রকম ভাবে ভুল হওয়ার জায়গা নেই এখানে কিন্তু, ঠিক আছে? The very few boys are as lazy as Dipayan in the village. বলতে কি বললাম? তার মানে এই যে আগে লিখে নিয়ম লিখে দিলাম, ওই নিয়মটা ফলো করলে তবে এই নিয়মটা হবে। Very few boys are as lazy as Dipayan in the village, এই নিয়ম ফলো করলে তবে কিন্তু হবে, নাহলে কিন্তু হবে না। ঠিক আছে, কি বললাম? এবার থাকলো বলে আরেকটা ব্যবহার, একটা ব্যবহার শিখলে কিন্তু আমাদের ডিগ্রিটা প্রায় কমপ্লিটের মুখে যেতে পারবো আমরা। ঠিক আছে, কি বললাম? আরেকটা উদাহরণ দেখি। এটা এরম নেই, এটা এমন আছে, এরকম দিল, বাক্যটা এরমই রাখলো, কি বললো? Dipayan is lazier, Z I E R, lazier than many other boys in the village. প্রশ্ন এবার দেখ, than many other ছিল না, হ্যালো, than many other ছিল না, than many other থাকলে ভেরি ফিউ করতে হয়, ভেরি ফিউ বয়েজ হলো।
হুম। হ্যাঁ, ভুলে গেছি।
তারপরে আর লিখলাম, তারপরে ইজ ছিল মানে এখানে আর হয়ে গেল, অ্যাজ লিখলাম, লেজিয়ার থেকে লেজি হলো, আবার অ্যাজটাই হলো, দীপায়ন মূল নাউন বসে গেল, তারপর বাকি অংশ বসে গেল, একই জিনিস।
একই।
আমি দেখানোর মূল বিষয় হলো than many other R one of the যাই থাক, উত্তর কিন্তু একটাই হচ্ছে।
ও
বোঝা গেল কি বললাম? এই গঠনটা মুখস্থ থাকলে আমরা এই জাতীয় যা থাকবে দুটো ফর্ম থেকে এখান থেকে দিক না কেন উত্তর করে ফেলবো। ঠিক আছে, কি বললাম?
কষ্ট হচ্ছে, বলতে পারছি
চলো দ্বিতীয়, এবার আমরা চতুর্থ ব্যাপারটা শিখলেই ডিগ্রির একটা পার্ট কমপ্লিট হয়।
হ্যাঁ,
Degree বলা হয়নি ওটা, তাহলে আমি পরে বলে দিচ্ছি, পরে করে নেবো আবার, অসুবিধা কোথায়? চতুর্থ ব্যাপারটা করে নাও।
Next 4।
স্টাইল 4, এটা খুব মারাত্মক, এখানে সবাই ভুল করে।
ও
কিরকম? এখানে একটা জিনিস মাথায় রাখতে হবে, প্রশ্ন হ্যাঁ বাচক হলে উত্তর নাবাচক,
না, এই ঠিক বলেছি।
আবার প্রশ্ন নাবাচক হলে উত্তর কি হবে? হ্যাঁ বাচক। এই কাজটুকু এখানে করতে হবে কিন্তু। প্রশ্ন হ্যাঁবাচক হলে উত্তর নাবাচক, উত্তর নাবাচক হলে প্রশ্ন হ্যাঁবাচক।
হ্যাঁ বাজানি।
এইটুকু পরিবর্তন আমাদের করে নিয়ে কাজ করতে হবে, নাহলে কিন্তু আমাদের ভুল হয়ে যাবে Degree. গঠন দেখি, গঠনটা মূল কর্তা plus be verb plus as plus adjective এর পজিটিভ প্লাস আবার অ্যাজ প্লাস দ্বিতীয় নাউন। অথবা এমন হতে পারে এখানে দ্বিতীয় নাউনটা আগে আসলো, দ্বিতীয় নাউন বসলো plus
কি হয়েছে?
সে বলা
be verb plus not
বিচার করিয়ে
plus as plus adjective এর পজিটিভ বসলো এখানে, প্লাস আবার অ্যাজ বসলো, প্লাস মূল নাউন, মূল নাউনটা এখানে বসলো,
দুটো।
দুটো এখানে। এবার আমরা বুঝে নেব কেন কিভাবে হলো।
কাকা কাকা কাকা, এই যে এদিকে তাকাও, ঈশার দিকে।
কাকা দাঁড়াও,
লজ্জা পাচ্ছে।
কি বল, কোথায় বলো, কোথায় বুঝতে পারছি না, বলো বলো মনি বলো।
যা যা যা।
যা চলে যায় না, লজ্জা করবে। যা যা যা, তাড়াতাড়ি যা।
দেখ না তুই, কিছু হবে।
তাহলে এখানে কি হলো,
কি চালাচ্ছ?
দুটো কাজ কিন্তু এখানে।
বোর্ডটা নিয়ে নিস তো।
প্রশ্ন আমরা কি থাকলে এইভাবে করবো, তাই না? এটা তো করলাম, কি থাকলে করবো এখানে আমরা?
উড়ি বাবা।
কটা বাজে দেখ তো,
ওটা নট লেখা, বি ভার্ব প্লাস not.
হয়ে এসছে 5 মিনিট। হ্যাঁ,
ওটা কি লেখা?
একদম কাটায় কাটায়।
নট, ওটা not.
Not কি থাকলে করবো এটা?
কাকা।
দুটো নাউনের পজিটিভ, দেখ দুটো নাউনের পজিটিভ, দুটো নাউনের পজিটিভ Degree কখন হবে? যখন দেনের পরে নাউন থাকবে। কে থাকবে দেনের পরে? একটা নাউন থাকবে। আর লাইকের পরে, লাইক এর পরে নাউন থাকবে, অথবা অ্যাজ ওয়েল অ্যাজ এর পরে কি থাকবে?
নাউন থাকবে। যদি এইগুলো থাকে তবে আমরা এখান থেকে এদিকে আসতে পারবো, বুঝে গেল? দেনের পরে নাউন থাকতে হবে, লাইকের পরে নাউন থাকতে হবে, অ্যাজ ওয়েল অ্যাজ এর পরে নাউন থাকতে হবে, ঠিক আছে? এই দুটো হয় সুপারলেটিভ Degree, এটা থাকে কম্পারেটিভে, কম্পারেটিভ এ, এটা থাকে সুপারলেটিভে, সুপারলেটিভ এ থাকে।
গেছিল।
হ্যাঁ, তাহলে কম্পারেটিভ যদি দেনের পরে নাউন থাকে তাহলে আমরা দুটো করতে পজিটিভ Degree করব। আবার দেখা গেল সুপারলেটিভে কি আছে, লাইক আছে,
লিখেছিল।
অ্যাজ অথবা লাইক আছে সুপারলেটিভে, তখন আমরা কি করব, এই নিয়মে করব, বা অ্যাজ ওয়েল অ্যাজ আছে সেটা থাকলেও আমরা এই নিয়মে করব। কিভাবে করব আমরা একটা উদাহরণ দেখি।
ছোট ছোট কম তুলবো।
এবং টুকা হয়েছে,
না।
ফটাফট মিনিট তিনেক লাগবে, আর
ওরা তো ভালোবাসে সেটা।
3 মিনিট লাগবে।
করো।